সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি RUMAN, আপনাদের সেবায়, আপনাদের সচেতনতায় সবসময় আছি। আজকের আলোচনা করব আমরা অ্যাসিডিটি গ্যাস নিয়ে। GERD নিয়ে একদিন কথা বলছিলাম, আজকে গ্যাস নিয়ে, হাইপার অ্যাসিডিটি নিয়ে কথা বলবো। আপনারা জানেন কি যে দুশ্চিন্তা করলে ডায়াবেটিস বাড়ে, এটা জানেন? দুশ্চিন্তা করলে যেমন ডায়াবেটিস বাড়ে, টেনশন করলে, ডিপ্রেশন করলে অ্যাসিডিটি এবং হাইপার অ্যাসিডিটিও বাড়ে। তো আসল ব্যাপার হচ্ছে আজকের আলোচনা GERD এবং হাইপার অ্যাসিডিটি, অ্যাসিড রিফ্লাক্স, এগুলো নিয়ে আমরা কথা বলবো। গ্যাস কেন হয়, কি জন্যে হয়, গ্যাস হইলে করণীয় কি, দ্রুত গ্যাস বাড়লে কি করবেন, কিভাবে গ্যাস থেকে নিয়ে পরিত্রাণ পাবেন, কিভাবে গ্যাস দমন করবেন, এই বিষয় নিয়ে আপনাদের সাথে আমি আজকে থাকবো 10 মিনিট। ধৈর্য সহকারে, মনোযোগ সহকারে শুনবেন, যাতে অ্যাসিডিটি হইলে, গ্যাস হইলে বিচলিত না হয়ে, ডিপ্রেশন না হয়ে, অ্যাংজাইটিতে না পড়ে আপনারা বাসায় কিভাবে সমাধান করবেন অ্যাসিডিটি এবং এর কিভাবে প্রতিকার করা যাবে, কিভাবে দমন করা যাবে, এ ব্যাপারে আমি কথা বলবো। আমার সাথেই থাকবেন। বিস্তারিত আলোচনায় আসার জন্য আপনাদের ধন্যবাদ।
এসএমসি নিয়ে এলো বাংলাদেশের প্রথম এবং একমাত্র অ্যান্টিব্যাকটেরিয়াল চিপ সহ sanitary napkin Jaya all night.
Gas হইলে আমরা প্রথমেই বাড়িতে খুঁজবো কয়েকটা জিনিস যেটা গ্যাস কমায়। বাসায় আপনাদের অ্যান্টিবায়োটিক ওষুধ অনেক আছে, যেটার ব্যবহার সম্পর্কে জানলে আপনাদের অ্যাসিডিটি কম হবে, গ্যাস কম হবে। আর কিছু নিয়মকানুন মেনে চললে, খাদ্যাভ্যাসে পরিবর্তন করলে অবশ্যই গ্যাস যাবে, যাবে না তা না, গ্যাস যাবে। বিভিন্ন কারণে গ্যাসের উৎপত্তি হয়ে থাকে। যারা বড় রোগী আছেন, আমাদের স্যার ম্যাডাম অনেক গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট আছেন, অনেক হেপাটোলজিস্ট আছেন, অনেক বড় বড় সিনিয়র ডাক্তার আছেন। আপনারা যারা এইচ পাইলোরি ইনফেকশন হয়েছে অথবা যাদের মেজর অ্যাসিডিটি হয়ে গেছে, তারা বড় ডাক্তারের কাছে যাবেন। কিন্তু আমি আপনাদের বলবো কিভাবে ছোট গ্যাস, বড় গ্যাস এগুলো বাড়িতে ম্যানেজ করা যায়, ওষুধের না, অথবা প্রাকৃতিক নিয়মে অথবা ওষুধে। ব্যাপারটা প্রথমেই যেটাকে বলি GERD মানে গ্যাস্ট্রিক ইসোফেগাল রিফ্লাক্স ডিজিজ। আমাদের এসোফেগাস থেকে গ্যাস্ট্রিক জুসটা রিলিজ হয় বেশি এবং উপরের দিকে রিফ্লাক্স হয় এবং এটাকে GERD বলে। তো এটা রিফ্লাক্স হওয়ার পিছনে আরেকটা কারণ গুরুত্বপূর্ণ, সেটা হলো যে খাদ্যাভ্যাসের মেজর পরিবর্তন, যেটাকে বলা হচ্ছে অ্যাসিডিটি, হাইপার অ্যাসিডিটি রিলেটেড খাবার, যেটা ভাজা পোড়া, তেল চর্বি এবং খাওয়ার পরে পানি, এটা খেলে পারে গ্যাস হয় এবং উপরের দিকে গ্যাসের যে জিনিসটা, তেল চর্বি পানি, এটা উপরের দিকে উঠে আসে এবং রিফ্লাক্স করে গ্যাস্ট্রিক জুস রিলিজ হয়ে বুক জ্বলা এবং টক ঢেকুর, পেট ফাঁপা, পেট ফোলা এরকম জিনিস তৈরি করে। এটাকে দ্রুত রিফ্লাক্স করতে অ্যান্টি আলসারেন্ট যথেষ্ট যদি বাড়িতে থাকে, তাহলে দুশ্চিন্তা না করে এক গ্লাস পানি খেয়ে, গ্যাসের ওষুধ খেয়ে একটু রেস্ট নেবেন। তা যদি না থাকে তাহলে জিরা পাওয়া যাবে। জিরা একটু গুঁড়ো করে নিয়ে, ভেজে গুঁড়ো করে নিয়ে ওটা এক গ্লাস পানির সাথে খেলে উপরে যে গ্যাসটা আছে, বুক জ্বালা ভাব আছে, এটা নিমিষেই দমন হয়।
আদা পাওয়া যেতে পারে বাসায়, একটু আদা একটা স্লাইস নিয়ে লবণ দিয়ে অথবা যে কোনোভাবে খেলে গ্যাস্ট্রিক জুসটা দ্রুত নিয়ন্ত্রণ হয়, নিচের দিকে চলে যায়। গ্যাস হলে বেশিরভাগই মানুষ আমরা দুশ্চিন্তায় পড়ে যাই, তাড়াতাড়ি ডাক্তারকে খবর দেই এটা ইনজেকশন দেওয়ার জন্যে, আবিজাবি এটা ওটা। আমরা বিচলিত হব না, কোনোভাবেই ডিপ্রেশনে পড়বো না। ডিপ্রেশন হলে অ্যাসিডিটির সাথে, হাইপার অ্যাসিডিটির সাথে যে কোনো একটা যোগ হবে তখন ডিপ্রেশনের কারণে। কি কি যোগ হবে? তখন হাইপার টেনশন যোগ হবে, বিপি বাড়তে থাকবে, ডায়াবেটিক থাকলে গ্লুকোজ বাড়তে থাকবে, মাথায় মেনার। আরেকটা জিনিস সেটা হলো যে ফ্যানেল সিড, অনেকেই মরিচ নামে চেনেন, আমরা আমাদের রাজবাড়িতে বাঙালিরা অনেকেই গুয়ো মুড়ি নামে চিনি, যেটাকে পানের সাথে অনেকেই খায় জাউন। বাড়িতে আশেপাশে এটা থাকলে অ্যাসিডিটি হইলে, গ্যাস হইলে, পেট ফাঁপা হইলে, দুমোডেক চুগোডেক টকডেক হইলে আপনারা একটু জাউন হাতের কাছে এইভাবে ডলা দিয়ে নিয়ে চাবায় খাবেন রসটা, অথবা গুঁড়ো করে নিয়ে গরম পানির সাথে খাবেন। তাতে করে অ্যাসিডিটি, বুক জ্বলা, পেট ফাঁপা এটা যাবে, একটু টাইম লাগবে কিন্তু যাবে। সকালবেলা ঘুম থেকে উঠে বেশি করে পানি খাবেন, অ্যাসিডিটি কমবে। চেষ্টা করবেন রাত্রে 8টার ভিতরে খাওয়ার এবং 10টার মধ্যে ঘুমায় যাওয়ার। 8 ঘন্টা একদম রিল্যাক্স স্লিপ দিবেন। যাদের অ্যাসিডিটি, হাইপার অ্যাসিডিটি আছে, ঘুমটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের শরীরে সারাদিন অনেক খাবার দাবার এটা ওটা পরে রাত্রে বিশ্রাম হয়। শরীরে ভাইটাল অর্গান যেগুলো আছে এগুলোকে রেস্ট দিতে হবে, যাতে খাবারটা তারা ভালো মতো ডাইজেস্ট করতে পারে। সকালবেলায় চেষ্টা করবেন হালকা একটা ফল খেয়ে নিয়ে আধা ঘন্টা 1 ঘন্টা এক্সারসাইজ করে নিয়ে তারপরে খাবারটা খাওয়ার। সকালের খাবারটা একটু দেরিতে খাওয়ার চেষ্টা করবেন, যাতে পেটটা এমটি থাকে, স্টোমাকটা এমটি থাকে। হাইপার অ্যাসিডিটিটা, প্যানক্রিয়াটিক এনজাইমটা অ্যাসিড ব্যালেন্স হয়ে প্যানক্রিয়াটিক এনজাইমের মধ্যেই যাতে চলে আসতে পারে, উপরের অ্যাসিডিটিটা যাতে নিয়ন্ত্রণ হতে পারে। আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো খাওয়ার পরে পানি খাওয়া। আমি গত ভিডিওতে এটা আপনাদের বলছিলাম যে হয়তো খাওয়ার 1 ঘন্টা আগে পানি খাবেন, নয় 2 ঘন্টা পরে। খাওয়ার সাথে সাথে পানি পান করবেন না। যদি বুকে থাকে, গলায় থাকে, <coughs> তাহলে এক ঢোক পানি খেতে পারেন। তাছাড়া খাওয়ার মধ্যে পানি খাওয়া যায়, এটা সুন্নত, অল্প অল্প, কিন্তু খাওয়ার পরে পানি খাবেন না, অ্যাসিডিটি হবে না, গ্যাস হবে না। গ্যাস হইলে আরেকটা জিনিস হয়, সেটা কনস্টিপেশন, যেটাকে বলে পায়খানা কষা। গ্যাস হইলে এটা হয়, এটা স্বাভাবিক, হতেই পারে। গ্যাস হইলে কেন এটা হয়? কারণ অ্যাসিডিটি বাথরুমের সাথে মেলে, অনেকেই আঁশযুক্ত খাবার কম খান,
Anti infection sanitary napkin Senora 20 টাকা ছাড়ে 10 প্যাড মাত্র 80 টাকায়।
পানি কম খান, শাকসবজি কম খান, চাবানো খাবার কম খান। এই কারণে স্যালাইভারি গ্ল্যান্ড থেকে যে জুসটা আসে, গালে যে পানিটা আসে, এটা অ্যাসিডিটি কন্ট্রোলের জন্য একটা মেজর একটা ভূমিকা পালন করে। এই কারণেও কনস্টিপেশন হইতে পারে। এই জন্য খাদ্যাভ্যাসের মধ্যে 3 বেলা যদি শাক রাখতে পারেন যাদের কনস্টিপেশন আছে, প্রথম খাবারটা র ফুড, যেটাকে বলে নন কুকড ফুড। আমি যেটা এর আগের ভিডিওতে বলছি, রান্না ছাড়া খাবারটা আপনারা 2:1 করার চেষ্টা করবেন। হাফ থাকতে হবে রিচ ফুড অথবা জাঙ্ক ফুড অথবা প্রিপেয়ার্ড ফুড, যেটা রান্না করা তৈরি করা খাবার, এবং অর্ধেক থাকতে হবে র ফুড, নন কুকড ফুড, যেটা রান্না ছাড়া। বাইরে অনেকেই এই প্রচলনটা চালু আছে, লেটুস পাতা, আরো অনেকে পুদিনা পাতা, অনেকেই পাতা টাতা এটা ওটা খায়, দেখছেন আপনারা ভিডিওতে কাঁচা পাতা খায়। আমাদের এইদিকে আমরা সালাদ খেতে পারি বিভিন্ন আইটেম দিয়ে, টক দই দিয়ে। তারপরে টক দইতে কিন্তু অ্যামাইনো অ্যাসিড আছে, অনেক অ্যামাইনো অ্যাসিড আছে, এটা কিন্তু অ্যাসিডিটি কন্ট্রোলের জন্য একটা মেজর ভূমিকা পালন করে। এই জিনিসগুলো দিয়ে, লবণ দিয়ে, একটু সুগার যাদের ডায়াবেটিক্স নাই, অন্যান্য বিট লবণ, beet salt, Himalaya pink salt, এগুলো দিয়ে বিভিন্ন প্রকার সালাদ এক বাটি আপনি প্রিপেয়ার করতে পারেন। এটা খাওয়ার আগে খাবে, অ্যাসিডিটি কম হবে, এটা বার্ন কম হবে, খাবারটা তাড়াতাড়ি ডাইজেস্ট হবে। দেখা যাচ্ছে এই অন্যান্য ফুড 4 ঘন্টা লাগবে, এটা 2 ঘন্টার মধ্যে ডাইজেস্ট হয়ে যাবে। আপনি চেষ্টা করবেন পেট ভরানোর চেষ্টা নন কুকড ফুড দিয়ে, যেটা রান্না ছাড়া খাবার দিয়ে পেট ভরানোর চেষ্টা করবেন। যাদের অ্যাসিডিটি আছে বিভিন্ন জিনিস মেনে চললে পরে অ্যাসিডিটি কন্ট্রোল থাকে। আমরা অনেকেই এখন সোডিয়াম বাইকার্বনেট যে সিরাপগুলি আছে, সোডিয়াম অ্যালজিনেট, এটা দিয়ে গ্যাসের সিরাপ বলে আমরা যেটা জানি, এটা দিয়ে অ্যাসিডিটি কন্ট্রোল করার চেষ্টা করে থাকি। এটা আর কতদিন, এটা কতদিন? একটা মুরব্বী আসে আমার এখানে, উনি 3-4 বোতল খাইছে, এখন পর্যন্ত বাদ দিলেও বলে আমার অ্যাসিডিটি হচ্ছে, বুক জ্বলতেছে, খাওয়ার পরেই অস্থির লাগতেছে, হার্ট বার্ন যেটাকে বলে। আমরা ফেমোটাডিন দিছিলাম, পাশাপাশি অ্যাংজাইটি কমানোর জন্য তাকে ফ্লুপেনথিক্সল দিছিলাম, তার বিপি কন্ট্রোলার জন্য একটা হাইপারটেনসিভ ড্রাগ দিছিলাম, সবকিছুই কন্ট্রোল থাকে। ওনার অ্যাসিডিটি বাড়লেই ডিপ্রেশন বাড়ে, টেনশন বাড়ে, অস্থিরতা বেড়ে যায়, ঘামে। তো ব্যাপারটা হচ্ছে যে অ্যাংজাইটিটা আমরা মানসিকভাবে কন্ট্রোল করার চেষ্টা করব, পাশাপাশি খাওয়ার একটা চেষ্টা করব চেঞ্জ আনার। তারপরে দেখা যাচ্ছে যে মেইনটেইন ড্রাগ থাকলে পারে আপনি ব্যালেন্স লাইফ জীবনযাপন, যেটাকে বলে কমফোর্ট লাইফ এক্সপেন্ড করতে পারবেন। প্রিয় দর্শক, একটা ছোট্ট বিরতি নিয়ে আমরা আবার আসতেছি, Just minute.
Green star ও পিঙ্ক স্টার সেবা কেন্দ্রেও এসএমসির সোমাজেক্ট ইনজেকশন পাওয়া যায়।
আমাদের আস্থা এসএমসি সোমাজে।
প্রিয় দর্শক, বিরতির পর ফিরে আসলাম। আমরা আজকের আলোচনায় ছিলাম গ্যাস কেন হয়, অ্যাসিডিটি কেন হয় এবং এর প্রতিকার সম্পর্কে। আমরা এখন প্রিভেনশন সম্পর্কে বলবো। প্রিভেনশন বলতে গেলে সবার আগে বলতে হবে আমাদের সলিউবল খেতে হবে, আঁশযুক্ত খাবার খেতে হবে। এটা ডি সরবিটল, এটা কি ডাটা, পুঁই শাকের হতে পারে, এমনি ডাটা হতে পারে। আলাদা যেটা ফাইবার আছে সব থেকে বেশি এটা ইসবগুল। ইসবগুলটা কি করে, আলাদা যে পানি আছে খাবারের, ওই পানিটা শুকায় ফেলে, টান দেয়, টান দিয়ে স্টুলটাকে হার্ড করে এবং এটার মাধ্যমে যে যে সলিউবল আছে এটা আমাদের লার্জ ইন্টেস্টাইন, যেটা বড় নাড়ি, যে খাবারটা আমরা খেলে পাকস্থলী দিয়ে বেরোয় যায়, পাকস্থলী থেকে যে কনস্টিপেশনটা যেটা ক্লিয়ার হয়ে যায়, ওটাতে সলিউবল তৈরি করে, পিচ্ছিল একটা ভাব তৈরি করে, বাথরুম ক্লিয়ার হয়। আপনারা ইসবগুল খাওয়ার চেষ্টা করবেন। এটা সকালে খালি পেটেও খাওয়া যায় এবং রাতে ঘুমানোর পর পরই খাওয়া যায়, ঘুমানোর আগে এক মুহূর্তে বেড টাইমে খাওয়া যায়। কিভাবে খেতে হয়? ইসবগুল ভিজায় রেখে খান অনেকেই, ইসবগুল ভিজায় রেখে খাবেন না, সাথে সাথে গুলায় খাবেন, এটা কাজ করবে ভিতরে যায়। ভিজায় রাখলে এটা কাজ হয়েই গেল, আপনার কাজটা হবে ভিতরে যায়। আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, সেটা বেশি বেশি গ্যাসের ওষুধ আমরা খেয়ে থাকি অনেকেই, গ্যাসের ওষুধ বেশি খাবেন না। এটাতে কনস্টিপেশন তো একরকম হতেই পারে, বিভিন্ন গ্যাসের ওষুধে হতে পারে, এটা আপনার হাড় ক্ষয়ের কারণ, এটা অস্টিওপোরোসিসের একমাত্র কারণ। কারণ অনেকগুলো চ্যানেল ব্লক হয়ে যাওয়ার কারণে আপনার অ্যাসিডিটির ওষুধ খেলে পারে, যেটা প্রি এক্লাম্পসিয়া সহ অন্যান্য প্রবলেম হতে পারে। এই জন্য গ্যাসের ওষুধ সম্ভাবনা অনুযায়ী কম খাওয়ার চেষ্টা করবেন, পারিবারিক জিনিসপত্র মেনটেন করে দেওয়ার চেষ্টা করবেন। আর যে কোনো প্রবলেমে আপনি নিজের মতো করে ওষুধ না খেয়ে একটা ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। আমি আছি, আমার মতো অনেকেই আছে, আমাদের পরামর্শ নিয়ে আমরা যেটা ভালো বুঝবো আপনাকে ভালো একটা সাজেশন দেবো। পারলে পারে আমাদের সিনিয়র যারা আছে, ডাক্তার শাহিনুল ইসলাম সাহেব আছে, ডাক্তার আতাউর রহমান হিরণ স্যার আছে, অনেক সিনিয়র ডাক্তার আছে, ডাক্তার মাসুদ রানা স্যার আছে, আপনাদের কাছে আমরা পাঠাবো, আপনারা ডাক্তার দেখাবেন, তাদের পরামর্শ অনুযায়ী চলবেন। আর বাকিটা আমাদের কনসালটেশনের জন্য, আপনাদের বোঝায় দেওয়ার জন্য আমি আসি সবসময় ইনশাল্লাহ আপনাদের সাথে। যে কোনো প্রয়োজনে আমাকে ফোন করবেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিও থেকে আমি এখনই বিদায় নিচ্ছি। যে কোনো প্রবলেম হইলে আপনি যোগাযোগ করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমার মতো অনেকেই আছে যারা আগ্রহ পাবে আপনাদেরকে বলার, বোঝানোর, আপনাদের সাথে থাকার, আপনাদেরকে কাউন্সিলিং করার। এই জন্যে সাপোর্ট করবেন, সাথে থাকবেন আর দোয়া রাখবেন। আর বিশেষ করে আমাদের ভালো ভালো কমেন্টস, ভালো ভালো কথা বলার চেষ্টা করবেন, যাতে আমরা আগ্রহ পাই। আমাদের ভুল হইলে ধরাই দিবেন, অবশ্যই ভুল ধরাই দিবেন, পাশাপাশি আমাদের সাপোর্টে থাকবেন। দোয়া করি, দোয়া করবেন ইনশাল্লাহ, ভালো রাখবেন, ভালো থাকবেন, বাকি জীবন যেন সুন্দরভাবে কাটে আপনাদের, সেই কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। শুভ বিদায়, শুভ দর্শক, আল্লাহ হাফেজ।